নসিহত যেটা হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন, এক নম্বর হলো লা তুশরিকু বিল্লাহি শাইআ। দ্বিতীয় নাম্বার নসিহত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেটা করেছিলেন, হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইক ওয়াইন আমারাকা আন লা তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা। দ্বিতীয় নাম্বার নসিহত হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে যে দুই নাম্বার নসিহত করেছিল সেটা হলো যে তুমি তোমার বাবা মার যেন নাফরমানি করো না, তোমার বাবা মা যদি তোমাকে তোমার বিবি থেকে বিচ্ছিন্ন হওয়ার জন্য তোমাকে তালাক দেওয়ার জন্য বলে, তুমি তালাক দিয়ে দাও, নাইবা তোমার মাল দৌলতকে যদি ছেড়ে দেওয়ার কথা বলে, তুমি সেই মাল দৌলতগুলো ছেড়ে দাও, তবু তোমার বাবা মার কথা যেন তুমি অমান্য না করো। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের দস্তুর যেখানে আল্লাহ রাব্বুল আলামিন নিজের হকের কথা বর্ণনা করেছেন, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার কথা তিনি ঘোষণা করে দিয়েছেন। এক সময় আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারের উপরে বসা ছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার করে আমিন বলেছিলেন। তখন সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি জন্য জোরে জোরে করে আমিন বললেন, তার রহস্য কি, তার মাহাত্ম্য কি? এই বিষয় নিয়ে সাহাবাদেরকে জিজ্ঞাসা, সাহাবারা আল্লাহর হাবিব পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন। আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার নিকটে পৌঁছে দিয়েছে। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নিকটে ওহী নিয়ে আসলো, আর তিনি বলল যে যে ব্যক্তি দুনিয়ার ভিতরে মা বাবা জীবিত থাকা সত্ত্বেও সে জান্নাতকে অর্জন করতে পারলো না, জান্নাতের মুস্তাহিক হতে পারলো না, সে ব্যক্তি যেন হালাকাত হয়ে যাক। মহাতম দোস্ত বুজুর্গ, সে ব্যক্তি যেন কি হয়ে যাক, হালাকাত হয়ে যায়। কত বড় একটি কথা বলেছেন মহাতম দোস্ত বুজুর্গ। কিন্তু আজকে আমরা দুনিয়ার ভিতরে লা তাউকান্না উকুক বলা হয়েছে, উকুক শব্দের মানা হলো মহাতম দোস্ত বুজুর্গ এটা নয় যে বাবা মার যেন নাফরমানি না করি।
এর অর্থ হলো যে আমার দ্বারা যেন এরকম কাজ না হয়, আমার দ্বারা যেন এরকম কর্ম না হয় যেই কর্ম বা যে কাজের দ্বারাই আমার বাবা মা উফ শব্দটা বলবে, এটাও যেন আমরা না করি। মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে কি সুন্দর আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বাবা মা সম্পর্কে বলেছেন, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, যে তোমরা দুনিয়ার ভিতরে দোয়া করো, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, তোমরা আল্লাহর কাছে দোয়া করো, গো আল্লাহ আমার বাবা মা দুনিয়ার ভিতরে আমাকে ছোট থেকে বড় বড় করতে যায়, যত কষ্ট করেছে, যত মেহেরবানি আমার প্রতি করেছে, আমার বাবা মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তুমিও জানো তাদেরকে ছোট থেকে তাদের ছোটর মতন আমাদেরকে যেরকম ছোট বেলায় আদর করে মহাব্বত করে মেহেরবানি করে আমাদেরকে দুনিয়ার ভিতরে লালিত পালিত করেছে, ওগো আল্লাহ আপনি দুনিয়ার ভিতরে আমার বাবা মাকে তুমি আপনি লালিত পালন লালিত পালিত করুন। তাই আমাদের জন্য জরুরি, আমাদের জন্য অপরিহার্য যে আমরা যেন সেই বাবা মার কথা অমান্য যেন না করি। মাতুম দোস্ত বুজুর্গ, আমরা যেন বাবা মার হুকুম যেন মানি, আমরা যেন বাবা মার আদেশকে মানি। আমাদের এরকম আমাদের যারা যেন এরকম কর্ম না হয় যে কর্মের দ্বারা আমাদের বাবা মা নারাজ হবে, এরকম কাজ যেন আমরা না করি। আল্লাহ তাআলা আমাদেরকে যেন এই হাদিসের মোতাবেক চলার জন্য তৌফিক এনায়েত করেন।